হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব decimal to octal conversion with radix point. তো চলো আর দেরি না করে আমরা স্টার্ট করি। তো 420.21 এটা একটা Decimal ভ্যালু, কারণ এটার বেস হচ্ছে কত? 10। এটাকে আমাদেরকে কিসে কনভার্ট করতে হবে? একটা Octal নাম্বারে কনভার্ট করতে হবে। তো Octal নাম্বার হলে তার বেস কত? 8। তো এখানে 420 এটা একটা কি ভ্যালু? এটা একটা ইন্টেজার ভ্যালু, বা এটার বাংলা মিনিং হচ্ছে পূর্ণ সংখ্যা। ওকে, দেন এখানে 0.21 এটা একটা ফ্র্যাকশন, FRACTION fraction তথা ভগ্নাংশ। ওকে, আর এ জায়গায় এই যে পয়েন্টটা যেটা দেখতেছো এটাকে কি বলা হবে? Radix point. ওকে, এটাকে কি বলা হবে? Radix point. এই যে এই পয়েন্টটাকে মূলত কি বলা হবে? Radix Point বলা হবে। তার মানে আমরা আজকে শিখব কিভাবে একটা Radix Point যুক্ত Decimal নাম্বারকে আমরা কিসে কনভার্ট করব? অক্টালে কনভার্ট করব। তো সবার প্রথমে আমাদের 420টাকে কি করতে হবে? অক্টালে কনভার্ট করতে হবে। আমি আগেই বলছিলাম যে বেস 10 যুক্ত কোনো সংখ্যাকে যদি অন্য বেজে রূপান্তর করতে হয় তাহলে সেই বেস দিয়ে ওই নাম্বারটাকে, বেস 10-এর নাম্বারটাকে কি করতে হবে? ভাগ করতে হবে। তো আমরা সবার আগে 420কে নিব। 420কে কত দিয়ে ভাগ করব? 8 দিয়ে ভাগ করব। তো চলো 8 দিয়ে ভাগ করি, কত আসে? 420 8 দিয়ে ভাগ করলে 5 আটা 40, তার মানে কত আসতেছে? 20। 8 দুগুণা কত? 16। 20 থেকে 16 গেলে কত? 4। তার মানে আমার এখানে 52টা আমার ভাগফল আর 4টা আমার কত? ভাগ শেষ। তো আমি এখানে ভাগফলটা বাম সাইডে বসাবো, দেন একটা হাইফেন দিব, দেন কাকে বসাবো? দেন ভাগশেষটাকে বসাবো। এটাকে আবার আমার কত দিয়ে ভাগ করতে হবে? 8 দিয়ে ভাগ করতে হবে। 8 দিয়ে আমি কাকে ভাগ করব? 52কে। 6 আটা 48, 52 থেকে 48 গেলে কত থাকতেছে? 4 থাকতেছে। ওকে, তার মানে আমার এখানে কত আসবে? 8।
তার মানে আমার 52 থেকে 48 গেলে থাকতেছে কত? 4। আমার ভাগফল কত? 6। দেন একটা হাইফেন, দেন কত বসবে? 4। দেন আবার আমাকে 8 দিয়ে কাকে ভাগ করতে হবে? 6কে ভাগ করতে হবে। তো চলো 8 দিয়ে আমরা 6কে ভাগ করি। তো 8 দিয়ে বন্ধুরা 6কে তো ভাগ করা যায় না, তো আমরা 0 নিলাম। 0 দিয়ে 8কে গুণ করার কারণে কত চলে আসতেছে? 0। 6 থেকে 0 গেলে কত? 6। তার মানে আমার ভাগফলটা কত চলে আসতেছে? 0। দেন একটা হাইফেন, দেন কত আমরা পাইতেছি? 6 পাইতেছি। ওকে, আমি আগেই বলছিলাম যে আমি ততক্ষণ পর্যন্ত ভাগ করব যতক্ষণ পর্যন্ত ভাগফলটা কি না হয়ে যায়, 0 না হয়ে যায়। এখন এখানে একটা জিনিস তোমরা ভালো মতো দেখো, এই বাম সাইডে যারা ছিল তারা কি ভাগফল না? এই ভাগফলের ক্ষেত্রে আমি ভাগ করতে করতে এক সময় ভাগফলটা কত হয়ে গেছে? 0। তার মানে ভাগের কার্যক্রমটা আমার এখানে কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। ওকে, তো বন্ধুরা আমাদেরকে কাদেরকে কাউন্ট করতে হবে? ভাগশেষগুলোকে কাউন্ট করতে হবে। কাদেরকে? এই ভাগশেষগুলোকে আমাদের কাউন্ট করতে হবে। ভাগশেষগুলোকে কোথা থেকে কোথায় কাউন্ট করব? নিচ থেকে উপরের দিকে, তার মানে এমএসবি থেকে এলএসবির দিকে। ওকে, তো 420কে আমরা সাকসেসফুলি কিসে কনভার্ট করে ফেলছি? Octal নাম্বারে কনভার্ট করছি। তো 420 বেস কত? 10। তো এটাকে নিচ থেকে কাউন্ট করলে কত আসবে? ভাগশেষ প্রথমটা কত? 6। দেন এর পরেরটা কত? 4। দেন এর পরেরটা কত? 4। আর এটার বেসটা কত? 8। ওকে, তো বন্ধুরা আমরা সাকসেসফুলি 420কে আমরা কিসে কনভার্ট করে ফেলছি? 644-এ আমরা কনভার্ট করে ফেলছি। এবার বন্ধুরা আমাদেরকে 0.21কে কিসে কনভার্ট করতে হবে? 0.21কে আমাদের অক্টালে কনভার্ট করতে হবে। তো এটার জন্য একটা ছোটখাটো ফর্মুলা আছে, আমি তোমাদেরকে দেখাই। সেটা হচ্ছে ফার্স্টে ভিত্তি, দেন ভগ্নাংশ, দেন ফলাফল, দেন পূর্ণ অংশ। ওকে, তো আমার ভিত্তি কত? যেহেতু আমার 8-এ কনভার্ট করতে হবে, তো ভিত্তি আমার 8 ইন্টু আমার ভগ্নাংশ কত? 0.21। তো নিলাম 0.21। এখন 0.21কে 8 দিয়ে গুণ করলে আমরা কত পাই দেখা যাক। তো আমরা স্টার্ট করতেছি, 8 ইন্টু 0.21, কাউন্ট করলে আসতেছে হলো গিয়ে, গুণ করলে আসে 1.68। তো আমরা নিলাম 1.68। তো বন্ধুরা এখানে 1টা এটা কি একটা পূর্ণ অংশ, সেটা কোথায় চলে যাবে? এই জায়গায় চলে যাবে। তো এখানে আমাদের পূর্ণ অংশতে কত চলে যাচ্ছে? 1। আর এখানে এই 0.68 এটা কি ভগ্নাংশ, সেটা কোথায় চলে আসবে? এই জায়গায় চলে আসবে। তো লিখলাম 0.68। আবার কত দিয়ে গুণ করতে হবে? আবার বেস কত দিয়ে গুণ করতে হবে? 8 দিয়ে। তো চলো আমরা 8 দিয়ে গুণ করার কারণে দেখি কত আসে।
তো আমরা 8 দিয়ে 0.68কে গুণ করতেছি, তো কত আসে? 5.44। ওকে, তো আমাদের কত আসতেছে? 5.44। তো 5টা আমার এখানে কি পূর্ণ অংশ, সেটা আবার কোথায় চলে যাবে? এই জায়গায় চলে যাবে। আর 0.44, এই যে 0.44, এটা আমার কি ভগ্নাংশ, এটা কোথায় চলে আসবে? এখানে চলে আসবে। সেটাকে আবার কত দিয়ে গুণ করতে হবে? আবার 8 দিয়ে গুণ করতে হবে। তো চলো 8 দিয়ে গুণ করলে কত আসে দেখি আমরা। 8 into 0.44 গুণ করলে কত আসতেছে? 3.52। তার মানে আমরা এখানে কত পাইতেছি? 3.52। তো এখানে 3টা আমার কত পূর্ণ অংশ, সেটা আবার এখানে চলে আসবে। আর 52টা ভগ্নাংশ, সেটা কোথায় চলে আসবে? এই জায়গায় চলে আসবে। ওকে, এটাকে আবার কত দিয়ে গুণ করব আমরা? 8 দিয়ে গুণ করব। তো চলো 8 দিয়ে যদি গুণ করা হয় সেটা কত হয় আমরা দেখি। 8 ইন্টু 0.52 গুণ করলে আসে হলো গিয়ে 4.16। তার মানে কত আসতেছে? 4.16, যেখানে 4টা আমার পূর্ণ অংশ সেটা এখানে চলে যাবে, আর এখানে 0.16টা আমার ভগ্নাংশ সেটা কোথায় চলে আসবে? এখানে চলে আসবে। এখন তোমাদের কথা থাকতে পারে, একটা কোশ্চেন থাকতে পারে যে আমি কতক্ষণ পর্যন্ত গুণ করব, তাই না? এটা একটা খুব ভালো কোশ্চেন। তো আমি কতক্ষণ পর্যন্ত গুণ করব সেটা ডিপেন্ড করবে। একটা জিনিস দেখো, এই যে ফলাফলটা আসছে, ফলাফলে এই যে 0.68, এখানে একটা দশমিক আসছে, তারপরে কি আসতেছে? আচ্ছা, এটাকে আমি একটু ক্লিয়ার করে দেখাই। হ্যাঁ বন্ধুরা, এবার দেখো, এবার যথেষ্ট ক্লিয়ার হয়েছে যে 0.68, এই যে ফলাফলে 0.68 টাকা আসছে, এটা কি একটা ভগ্নাংশ না? যতক্ষণ পর্যন্ত গুণের বেলায় এই ভগ্নাংশটার জায়গায় 0.00 না আসবে ততক্ষণ পর্যন্ত তোমাকে কি করতে হবে? গুণ করতে হবে। এখন কথা হচ্ছে তোমরা বলতে পারো ইস কতক্ষণ আমাদেরকে গুণ করতে হবে। না বন্ধুরা, ভয় পাওয়ার কিছু নেই। তুমি প্রথম চারটা স্টেপ দেখবা, 1 2 3 4। এই চারটা স্টেপের ভিতরে যদি এই যে দশমিকের পর, এই দশমিকের পর যদি 0 0 না আসে, এখানে তুমি কি করে দিবা? গুণটা স্টপ করে দিবা। এখানে তুমি গুণটাকে কি করে দিবা? স্টপ করে দিবা। আর এরপরের থেকে ফিফথ নাম্বার পজিশন থেকে তুমি এখানে জাস্ট কি করে দিবা? ডট ডট দিয়ে দিবা। তার মানে প্রসিডিওরটা কি হইতে থাকবে? কন্টিনিউ চলতে থাকবে। তো আশা রাখি এটা তোমরা বুঝতেই পারছো। তো এবার আমাদের কাদেরকে কাউন্ট করতে হবে? এবার আমাদেরকে কাউন্ট করতে হবে এই পূর্ণ অংশগুলোকে কাউন্ট করতে হবে, পূর্ণ অংশগুলোকে কাউন্ট করতে হবে। তো পূর্ণ অংশের কোথা থেকে কাউন্ট করতে হবে? উপর থেকে। তার মানে উপরের অংশটা হবে এমএসবি আর নিচের অংশটা হবে আমাদের কত? এলএসবি। তো that means আমাদের কাউন্টিংটা হবে এমএসবি থেকে এলএসবির দিকে। তো সাকসেসফুলি বন্ধুরা আমরা 0.21কেও আমরা কিসে কনভার্ট করে ফেলছি? ভগ্নাংশতে, মানে অক্টালে কনভার্ট করে ফেলছি। তো এটার বেস হচ্ছে 10। তো প্রথমে প্রথমে কি আসতেছে আমাদের? দশমিকের জন্য একটা কি বসবে? দশমিক। তো ফার্স্ট সংখ্যাটা কত আমাদের? 1, তাই আসতেছে কত? 1। দেন সেকেন্ড সংখ্যাটা কত আমাদের? 5। দেন এর পরের সংখ্যাটা কত? 3। দেন এর পরের সংখ্যাটা কত আমাদের? 4। এরপরে কি বন্ধুরা আমাদের গুণ কি শেষ হয়েছে? শেষ হয়নি। 5 নম্বর স্টেপ থেকে এটা কি হইতেছে? কন্টিনিউ চলতে থাকবে। সেজন্য এখানে যদি গুণ শেষ না হয়, অর্থাৎ দশমিকের পর 0 0 না আসে, তাহলে তোমাদের এখানে ডট ডট দিতে হবে, ব্র্যাকেট ক্লোজ করতে হবে। আর আমরা কিসে কনভার্ট করছি? 8-এ। তো হোপফুলি বন্ধুরা আমাদেরটা শেষ হয়ে গেছে। তো এখন এই দোনোটা, এটা হচ্ছে পূর্ণ অংশের জন্য আসছে, 420-র জন্য আসছে। 420-র জন্য Octal নাম্বার কত আসছে? 644। আর 0.21 এর জন্য কত আসছে? 0.1534 dot dot. ওকে, তো চলো আমরা সেটা লিখে ফেলি একসাথে করে। 21 বেস হচ্ছে কত? 10। এটাকে আমরা যদি অক্টালে কনভার্ট করি আমাদের কত আসবে? 6 4 4। দেন আসবে হলো 1, then 5, then 3, then 4, then dot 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 dot. তার মানে আমাদের কাজ শেষ হয়ে গেছে। আমরা সাকসেসফুলি বেস 10কে অক্টালে রূপান্তর করছি। তো আশা রাখি তোমাদের আর এই কনভার্সনে, Decimal টু Octal কনভার্সনে কোনো প্রবলেম হবে না। আজকের মতো এখানেই।